আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে জানব হযরত মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাইয়ের জীবনী, জন্ম ও বংশ পরিচয়। হযরত মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাই ভারতবর্ষের উত্তরপ্রদেশের কান্দোলা জেলার মুজাফফরনগরে পঁচিশে জুমাদুল উলা তেরোশো পঁয়ত্রিশ হিজরিতে বিশে মার্চ উনিশশো সতেরো সালে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন বিশ্ববিখ্যাত তাবলিগ জামাতের প্রতিষ্ঠাতা হজরত মাওলানা ইলিয়াস কান্ধলভী রহমতুল্লাহি আলাই। শৈশব ও বাল্যকাল। হজরত মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাই শৈশবে একটি দ্বীনি ও আমলি পরিবেশে ছিলেন। পরিবারের মহিলারাও পরহেজগার ছিলেন। কোরআন হিফজ করা ছিল তার পরিবারের একটি স্বভাবজাত কাজ। পরিবারের সবাই ছিলেন কোরআনুল করিমের হাফেজ। এই পরিবারের একটি অভ্যাস ছিল প্রথমে কোরআনের হাফেজ হয়ে পরে অন্য শিক্ষা গ্রহণ করা। মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাই তার ব্যতিক্রম ছিলেন না। হিফজুল কোরআন। হজরত মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাই মাত্র দশ বছর বয়সে পুরা কোরআন মাজিদ হিফজ করেন। হজরত মাওলানা সৈয়দ আহমদ রহমতুল্লাহি আলাই কোরআন হিফজের সার্টিফিকেট স্বহস্তে দিয়ে দেন। শিক্ষা জীবন। হজরত মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাই হিফজুল কোরআন শেষ করে এগারো বছর বয়সে নিজ পিতার নিকটে আরবি পড়া শুরু করেন। সর্বপ্রথম মিজান মুনসাহেব পড়েন। মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আয়ত্ত করে ফেলেন। এরপরে পাঞ্জেগান সহ অন্যান্য কিতাব আয়ত্ত করেন। নাহবে মীর, কাসিদে বর্দা, সেহেল হাদিস আয়ত্ত করেন। শেখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহি আলাইয়ের নিকট থেকে সুনানি আবু দাউদ পড়েন। সহিহুল বুখারী শরীফ সহ অসংখ্য কিতাবের শিক্ষা গ্রহণ করেন। মাজাহিরুল উলুম মাদ্রাসা থেকে ইলমে দ্বীন অর্জন করেন। অন্যের উপর ভরসার ঘৃণা। হজরত মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাই বাল্যকাল থেকে অন্যের নিকট কিছু চাওয়া লজ্জাবোধ করতেন। জনাব মিহরাব খান মেওয়াতি রহমতুল্লাহি আলাই এই সম্পর্কে বলেন, যখন হজরত মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাইয়ের বয়স দশ বছর ছিল, একদিন তিনি রুটি খাচ্ছিলেন। আমি বললাম, ভাই, আমার জন্য আরেকটি রুটি নিয়ে এসো। তখন তিনি বললেন, কারো কাছে কি নেওয়াজ। হজরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাই সবসময় অতিথির সাথে খানা খেতেন। মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাইয়ের বয়স যখন বারো থেকে পনেরো বছর হয়, তার পিতা মেহমানদারের দায়িত্ব তাকে দিয়ে দেন। তিনি প্রতিদিন খাওয়ার প্লেট আনতেন এবং খাওয়া শেষে নির্ধারিত স্থানে রেখে দিতেন। নিজামুদ্দিন কাশফুল উলুম মাদ্রাসার ছাত্রদের খাওয়ার পাকানোর কাজে তিনি অংশগ্রহণ করতেন। একবার আগুন জ্বালানোর দায়িত্ব ছিল মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাইয়ের।
জঙ্গল থেকে কাঠ এনে আগুন জ্বালালেন, কিন্তু কাঠ ভিজা থাকার কারণে আগুন জ্বলতেছিল না। তখন তার পিতা ইলিয়াস রহমতুল্লাহি আলাই দূর থেকে দেখলেন। পরে একখণ্ড কাগজ এনে আগুন ধরিয়ে কাঠের উপর দেন, সাথে সাথে আগুন ধরে যায়। তখন মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাই বলেন, সকল কাজই শিক্ষা গ্রহণ করতে হয়। খেদমত। হজরত মাওলানা ইউসুফ কান্ধলভী রহমতুল্লাহি আলাই পিতার রেখে যাওয়া তাবলিগ জামাতের দায়িত্ব গ্রহণ করেন। বিশ্বজুড়ে দ্বীন ও ইসলামের খেদমতে নিজেকে উৎসর্গ করেন। মুসলমানদের মাঝে আমল আখলাকের দুরবস্থা দেখে তাদের সংশোধনে মনোযোগী হন। তার অক্লান্ত পরিশ্রমে আমলহারা মুসলমানগণ সঠিক আমলে ফিরে আসেন। মৃত্যু। ইসলামের মহান সাধক দ্বীনের খেদমত করে পৃথিবী ত্যাগ করেন, যার ইন্তেকালে মুসলিম বিশ্ব শূন্যতা বোধ করছে। মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন, আমিন।